আসো, এরকম করে আসো।
গাইজ এই যে দেখুন আপনারা কিভাবে বাক্স থেকে মাছিগুলো সব ধরলো।
তাহলে কুইন দেখিয়ে দে, আয়।
হ্যাঁ রানী মাছি একটু দেখিয়ে দাও দেখি।
কুইনটা দেখিয়ে দে।
তো গাইজ এখন আপনারা দেখুন কিভাবে মধু সংগ্রহ করা হয়। তো আগে মাছিদের উপরে স্মোকার দিয়ে একটু ধোঁয়া দিয়ে দেওয়া হচ্ছে। এরপর এখান থেকে কিন্তু এক দাদা চাকগুলো থেকে মাছিগুলো সব ঝেড়ে নিচ্ছে।
হয়নি, এটা এটা দিলে হয়ে যাবে না। হচ্ছে খুব প্রচুর মাছি। তাহলে কুইন দেখিয়ে দে, আয়।
হ্যাঁ রানী মাছি একটু দেখিয়ে দাও দেখি।
কুইনটা দেখিয়ে দে। হয়েছে দেখতে?
হুম দেখতে পেয়েছি।
যা।
তো এরপরে এখান থেকে দেখুন চাকগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মেশিন দ্বারা মধুগুলো সংগ্রহ করে নেওয়ার জন্য। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে চাকগুলো নিয়ে আসার পরে এখানে মেশিন দ্বারা মধুগুলো সব সংগ্রহ করা হচ্ছে।
বালতি হবে।
সি ফুড মধুওয়ালা, এটা একটু ভালো করে দেখাবে না?
এখনো ভাঙছো নাকি কয়েছে বসে গিয়ে।
কাটো কাটো। রয়েছে মধু। এরপরে মেশিনে চাকগুলো দেওয়ার পরে ঘুর দিচ্ছে আর মধুগুলো সব ঝরে ঝরে কিন্তু সব নিচেই পড়ছে। আর এখন কিন্তু এক সাইডে হয়ে গেছে আর এক সাইডে ঘুরিয়ে দিচ্ছে চাকটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবু এর মধ্যে মধু সংগ্রহ করা চলছে, কারণটা আর কয়েকদিন পরেই কিন্তু এখান থেকে লিচুর ফুল সব শেষ হয়ে যাবে। এর মধ্যে যদি সময় মতো মধু সংগ্রহ না করা হয় তাহলে কিন্তু লস হয়ে যাবে। এমনি আগের তুলনায় এবছরে কিন্তু লিচুর ফুল কম আছে। ভিডিওটা পুরো দেখবেন তাহলে দেখিয়ে দেবো লিচু ফুলের মধু কেমন।
আচ্ছা, বলছিলাম আপনার এখানে কতগুলো বাক্স রয়েছে?
দুশো আছে কলোনি,
দুশো? ও ঠিক আছে, দুশো বাক্স রয়েছে। আর আজকে এখান থেকে কতগুলি বাক্স থেকে মধু সংগ্রহ করবেন?
পঞ্চাশটা,
পঞ্চাশটা। হুম। আর এখানে কজন আছেন আপনারা একটু বলে দিন।
তিনজন।
তিনজনা? তিনজনা, পঞ্চাশখানা বাক্স। আর এখন কিন্তু একটা গোটা বাক্স থেকে মধু সংগ্রহ করা হয়ে গেছে। এরপরে আবার এখান থেকে চাকগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে বাক্স যেমনভাবে ছিল সেমনভাবে সাজিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, এরকম করে
গাইজ এই যে দেখুন আপনারা কিভাবে বাক্স থেকে মাছিগুলো সব ধরলো। মাছিগুলো হাতে নিয়ে দেখাচ্ছে এই পাশের এই দাদাটাকে এমনভাবে ধরতে পারবি কিনা।
বর্ডারে বসে আছে আমাদের।
এরপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাকগুলো সব লাইন বাই লাইন সাজিয়ে দেওয়া হচ্ছে।
মাছি সব মাছি আছে তো তুলতে দিছে না, কাজ করতেছে না ভালো হবে।
সো ফাইনালি কিন্তু এখানে চাকগুলো সব লাইন বাই লাইন সাজানো হয়ে গেছে। এরপরে এখন আপনারা দেখুন এখানে কিন্তু সুপার বাক্স থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। তো চাকটা একটু দেন হাতে দেখি। এই তো মধু দেখা যাচ্ছে এখানটা।
ইস রে, এত কামড়ালে হয় রে, প্রচুর কামড়াইছে। আমি প্রচুর কামড়াইছে প্রচুর।
মধু মধু, এটা সুপার বাক্স,
হ্যাঁ
সুপারে মাল সব এমনই নাকি?
হুম হ্যাঁ সব
সুপারে মাল এমনই, তাই তো? চাক ভর্তি মধু একেবারে।
সব মাল সুপার মানে যায়, সুপার মানে যায়।
হ্যাঁ।
আমাকে ঘিরে থাকি করে মাসে। ওই জায়গাটা কামড়েছে।
এরপরে এখন চলে আসলাম এখানে বালতিতে মধু ঢালা হচ্ছে।
কর দে
আস্তে আস্তে স্লো দিচ্ছে, হাত দিচ্ছে না, এটা তো না, হাত দিচ্ছে।
কি করবি আর কমকে রাখি চল্লিশ পঞ্চাশ টাকা আরেক গ্রাম নামাই দে, এক গ্রাম নামাই।
এই যে পড়ছে
আস্তে আস্তে চলতে যাচ্ছে, একটু ঢেল দিতে হবে। ঢেল দিয়েছি কি কত বেশি তোমাদের এটা ছেড়া আছে না?
আস্তে আস্তে।
ড্রামে একটু পিছিয়ে এলে না না পিছিয়ে এনে ড্রামটা একটু পিছিয়ে এনে আমাদের আর তুলে ব্যাস।
দেখ দেখ অসুবিধা নেই, সামান্য।
এসে বেশি এসে
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু আসেনি, তুই উঁচু কর।
করছে।
ব্যাস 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 ব্যাস। আর এটা চলি অনেকটা
প্রথম কানটা তার লাগে এমন করে গেলছে, তার সামনে গেছিল বেশি।
এই সাইডে পড়ছে গো, এই সাইডে ছেঁড়া আছে।
কোনে হালকা, এতে অন্য বছর আরো হালকা হয়।
লিচু ফুলের মধু একটা ঢেলে নেওয়ার পর আরো একটা ঢেলে নেওয়া হচ্ছে।
ওকে দিয়ে শিখাইলে আমি ওকে দিয়ে চালাবো।
নিচে মারলে গাড়ো বেশি।
হুম, তো নিচের মাল তো হবেই।
চলো চলো একটু চলো দাও, চলো দাও।
বলো
তুই দিয়ে আমি বারণ করবো
বাবা তো দেখছে দেখবি।
দে আমি দেখ।
মশারি কি বলবো ভাই, থাক থাক,
আর দিও না, দিও না, দিও না।
তাল্লা কিন্তু আমি আস্তে আস্তে দিচ্ছি, অত খিদে কি আছে না, মশাই ধরে থাকতে আলে আনছে।
সরিয়ে সরিয়ে সরিয়ে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।